Laxmir Bhandar প্রকল্প জুলাই মাসের টাকা কবে দেবে? এসসি এসটি মহিলারা 1200 টাকা এবং জেনারেল মহিলারা 1000 টাকা। এই মহিলারা টাকা পাবে না। তো কোন মহিলারা টাকা পাবে না? লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এই জুলাই মাসে আপনারা কবে পাবেন? কোন কোন মহিলা অ্যাকাউন্টে টাকা এবার পাবে, কোন কোন মহিলা টাকা পাবে না, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
নতুন জুলাই মাস শুরু হয়ে গিয়েছে। নতুন মাস শুরু হলেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পশ্চিমবঙ্গের মহিলারা 1000 টাকা এবং 1200 টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। মূলত প্রতি মাসের 2 তারিখের পরেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে শুরু করে রাজ্য সরকার। আপনার বা আপনার পরিবারের কারো লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকলো কিনা তা কিভাবে মোবাইল নম্বর মাধ্যমে জানতে পারবেন সেই বিষয়ে আজকে কিন্তু আমরা আপনাদের জানাবো। পরিবারের মহিলা সদস্যদের আর্থিক নির্ভরতার দিকে লক্ষ্য রেখে কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের এই উদ্যোগের লক্ষ লক্ষ মহিলা কিন্তু মাসিক আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে মহিলাদের ক্ষমতায়ন করা হয়, তাদের আর্থিক স্বাধীনতা কিন্তু বৃদ্ধি করা হয়। এবং এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রয়েছে, সুবিধা কি যদি আমরা দেখি, রাজ্যের মহিলাদের জন্য আর্থিক স্বাধীনতা বাড়ায়। 1.5 কোটিরও বেশি পরিবার মাসিক আর্থিক সহায়তা পায়। এই স্কিমটি পরিবারের মাসিক খরচের প্রায় 10 থেকে 20 কভার করে এবং সুবিধার পরিমাণ সরাসরি কিন্তু সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। সমস্ত বর্ণগোষ্ঠীর মহিলারা এই স্কিমের জন্য কিন্তু আবেদন করার যোগ্য। এবার কথা হচ্ছে মোবাইল নম্বর দিয়ে Laxmir Bhandar payment status যাচাই করুন এভাবে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইটে দেখুন, অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নম্বর, আধার নম্বর বা স্বাস্থ্যসাথী নম্বর ইনপুট করুন এবং ক্যাপচা কোড লিখুন এবং সার্চে ক্লিক করুন। স্ক্রিনে ভেসে উঠবে আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে যাবতীয় তথ্য বা পেমেন্টের যে স্ট্যাটাস সেটা, এবং সেখান থেকে আপনি দেখতে পাবেন এ মাসের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা, লক্ষ্মীর ভান্ডারের টাকা ব্যাংকে ঢুকছে কিনা মোবাইল নম্বর দিয়ে কিভাবে আপনারা চেক করতে পারেন। দেখুন, মোবাইল ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে কিন্তু আপনারা জানতে পারেন। যেমন ব্যাংকের নির্দিষ্ট মোবাইল ব্যাংকিং অ্যাপ ডাউনলোড করে লগ ইন করুন, অ্যাকাউন্ট ব্যালেন্স বা ট্রানজ্যাকশন হিস্ট্রিতে অপশনটি খুঁজে নিয়ে অ্যাকাউন্টের বর্তমান স্থিতি দেখে নিন। অর্থাৎ যদি লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকে সেখানে কিন্তু দেখিয়ে দেবে। তাছাড়া আপনারা SMS ব্যাংকিংয়ের মাধ্যমে দেখতে পারেন, অর্থাৎ BAL type করে আপনাকে ব্যাংকের নির্দিষ্ট নম্বরে পাঠাতে হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই ব্যালেন্সের যে তথ্য সেটা কিন্তু আপনার মোবাইলে পাঠিয়ে দেওয়া হবে। সেখানেও আপনি দেখতে পাবেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা। কাস্টমার কেয়ার, দেখুন ব্যাংকের কাস্টমার কেয়ার নম্বরে কল করে প্রতিনিধিকে আপনার অ্যাকাউন্টের যাবতীয় তথ্য এবং মোবাইল নাম্বার দিলেই ব্যালেন্সের তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন এবং সেখানে কিন্তু আপনার মিনি স্টেটমেন্ট যেটা সেটাও কিন্তু দেখে নিতে পারবেন। তো এতগুলো পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে কিনা সেটা চেক করতে পারেন। তাছাড়াও আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজের মোবাইল নাম্বার দিয়ে ট্র্যাক অ্যাপ্লিক্যান্টের উপরে ক্লিক করে যেভাবে আমি আপনাদের বললাম সেভাবে কিন্তু নিজেদের স্ট্যাটাস দেখেও বুঝতে পারেন। কিন্তু কথা হচ্ছে এখন কোনোভাবেই কিন্তু ট্রানজ্যাকশন মানে ট্রানজ্যাকশন বলছি, কোনোভাবেই কিন্তু স্ট্যাটাস আপনাদের দেখাচ্ছে না। অর্থাৎ আপনারা কিন্তু যদি এখন অফিসিয়াল ওয়েবসাইটে যান সেক্ষেত্রে দেখবেন কোনোভাবেই কিন্তু আপনার যে ট্রানজ্যাকশন সেটা কিন্তু শো করবে না, যে লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকলো কি ঢুকলো না, কি পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে কি পেমেন্ট পেন্ডিং রয়েছে, কিছুই কিন্তু দেখাবে না। আপনাদের কিন্তু নো রেকর্ড ফাউন্ড বা নো ডেটা ফাউন্ড এটা কিন্তু শো করবে। তো এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের প্রবলেম রয়েছে, আপনারা কিছুদিন ওয়েট করুন, যখনই প্রবলেম সলিউশন হয়ে যাবে তখনই কিন্তু আপনারা আপনাদের আবার যে পেমেন্ট স্ট্যাটাস, আপনাদের স্ট্যাটাস, অ্যাকাউন্টের স্ট্যাটাস সমস্ত কিছুই কিন্তু দেখতে পারবেন। আর অবশ্যই আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, আপনার বা আপনার ফ্যামিলির কারো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে কিনা অবশ্যই একবার কমেন্টে কিন্তু জানাবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।